নায়ক হিসেবে বা অভিনেতা হিসেবে আপনাকে সবাই চেনে, বেশিরভাগ মানুষই, এবং সেখানে একটা গান লেখার চিন্তা আসলো এবং সেটি আজকে বলা যায় যে কম্পোজও হলো, আমরা শুনলাম সবাই। একটু জানতে চাই যে এই কঠিন কাজটা করার চিন্তা কখন আসলো মাথায়?
আসলে গান হচ্ছে আমাদের জীবন, বেঁচে থাকার জন্য গান প্রয়োজন। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে জাতির ছেলেমেয়েরা গানকে লালন করে সেই জাতির ছেলেমেয়েকে কোনো শাসক বেঁধে রাখতে পারে না। তো যদিও আমি অ্যাক্টিং করি, মাঝে সাঝে আমি একটু লেখালেখি করি, গান লিখি। এই গানটি আমার 4 নাম্বার গান, আমার আর হুমায়ুনের জুটির। হঠাৎ করে মনে হলো যে একটি গান লেখা দরকার। আমাদের খোকন ভাইয়ের সঙ্গে কথা হলো, বদিউল আলম খোকন ভাই আমাদের ডিরেক্টর। তিনি বলল যে আমরা আমাদের চলচ্চিত্র যে বাংলাদেশ জাতীয়তাবাদী চলচ্চিত্র পরিষদ আছে, এখান থেকে আমরা একটা ভালো গান তৈরি করে আমরা আমাদের যা বিএনপিকে আমরা দেব। তো সেটা মাথায় রেখে আমি অনেক দিন ধরে গুনগুন করে লেখার চেষ্টা করলাম। একটা লিরিক আমি দিলাম আমার বন্ধু হুমায়ুনকে, রাতের বেলা টেলিফোন করলাম, ফোন করে বললাম যে দোস্ত দেখ তো এই লিরিকটা। সেই গানটার দুটো লাইন গাইলো, বাকিটা সে লালা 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 করে চলে গেল। আমি বুঝলাম বাকি লিরিকটা তার পছন্দ হয়নি, এটাই হচ্ছে ট্রু ফ্যাক্ট। এরপরে সে আর বাকি গানটা আমাকে দিচ্ছে না, 7 দিন, 8 দিন, 9 দিন, 10 দিন। আমি একদিন রাতের বেলা টেলিফোন করলাম, আমি দোস্ত কি হলো, সমস্যাটা কি? বললো দোস্ত গানটা আরো অনেক বেটার কিছু হতে হবে আমাকে বললো। বললাম কিরকম? বললো আরো শৈল্পিক, আরো অনেক দূর নিয়ে যেতে হবে গানটাকে। আমি ফোনটা রাখলাম, রেখে সারা রাত আমি বসে বসে চিন্তা করলাম তাহলে গানটাকে নিয়ে কি করা যায়। গানটার ভেতরে আমি 1971 সালকে নিয়ে আসি। তাহলে 1971 সালকে নিয়ে আসলে আমি কি দিয়ে লেখাটা শুরু করব? তাহলে লেখাটা শুরু করি আমাদের পতাকা নিয়ে। তখন প্রথম আমি লিখি যে লাল সবুজের পতাকার মায়ায় চলো গড়ি প্রিয় বাংলাদেশ। তারপর মুখটা মোটামুটি লিখে ফেললাম। মুখ লিখে পাঠানোর পরে ও বলতেছে আমি সন্ধ্যায় তোকে আমি মিউজিক করে দিয়ে দিচ্ছি, এটাই আমি চাইছিলাম। তখন আমি বুঝলাম যে হ্যাঁ, আমি মোটামুটি কাছাকাছি একটা জায়গায় গেলাম। তারপর টোটাল গানটা হলো আমাদের। গানটা হওয়ার পর আমি বললাম যে দোস্ত পরিপূর্ণ কথা দিয়ে আমি গানটা এখনো সাজাতে পারিনি।
এই শুধুমাত্র গানের মুখ, গানের অন্তরা, এরপরে গান শেষ, এখানে আরো অনেক কথা আছে যেটা আমি বলতে চাই, সেটা কি করব? তখন ও আমাকে বলতেছে তুই কি করতে চাস? তখন আমি বললাম যে আমি একটু অন্তরার আগে পরে দুইটা র্যাপ পার্ট বসাতে চাই গানে, তুই দেখ তোর মিউজিকে কম্পোজিশনে কোনো ঝামেলা হবে কিনা বা এটা করা যাবে কিনা। সে আমাকে বললো তুই লিখে ফেল, লিখে আমাকে পাঠা। তারপর আমি যথারীতি প্রথম র্যাপ পার্টটা লিখলাম, লিখে পাঠালাম, সে করলো। করার পর ওই দিন রাতে 3টা পর্যন্ত বসে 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 আমি সেকেন্ড র্যাপ পার্টটা আমি লিখলাম, লিখে পাঠালাম। তারপরে আবার দেখা গেল আমাদের গানটা ছিল হই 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 রই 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 বিজয় নেবে ধানের শীষ, হই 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 রই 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 জয়ী হবে ধানের শীষ। পরে একদিন ফ্রাইডে মেবি, হ্যাঁ, জুমার নামাজের পরে বললাম দোস্ত একটা জিনিস আমার আরো একটু চেঞ্জ করা দরকার, আমি একসাথে হই হই রই রই বলতে চাই না, শুধু একটা জায়গায় বলবো হই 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 বিজয় নেবে ধানের শীষ, রই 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 জয়ী হবে ধানের শীষ, এটা করা যায় কিনা।
বিজয় জয় হবে ধানের শীষ।
পরে বললাম সন্ধ্যায় আবার স্টুডিওতে যাচ্ছি। তো এভাবে প্রায় আমাদের এক মাসের মতো সময় লাগছে। যেহেতু গানটাতে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে একজন গণতন্ত্রের প্রবর্তক, সেটা আমরা নিয়ে এসেছি আমাদের লেখার মাধ্যমে, যে বহুদলীয় ফুলে হাসে গণতন্ত্র আলোবাসে। এসব মিলিয়ে গানটা করতে আমাদের ভীষণ পরিশ্রম করতে হয়েছে। তা আমরা চাই এই গানটি বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় সব মানুষ আমাদের এই আগামী নির্বাচনে 2026 এই গানটি সবার ঘরে ঘরে পৌঁছে যাক। এবং গানটির মধ্যে আরেকটা জিনিস আমরা আনার চেষ্টা করেছি, যে তারেক রহমানের যে 31 দফা, সেটা তো আসলে অনেক বড়, সেটাকে ছোট করে আমরা এখানে ব্যবহার করার চেষ্টা করেছি। যেমন এই 31 দফা যদি সত্যি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশ পরিবর্তন হবে। সেজন্য আমরা গানে দিয়েছি যে 31 দফায় আলোকিত হবে বাংলায়। আমরা চেষ্টা করেছি টোটাল একটা ইতিহাস, গান হয়তো ইতিহাস নির্ভর হয় না, আমি জানি না, আমরা চেষ্টা করেছি এই গানটি যাতে করে ইতিহাসের সবকিছু গুছিয়ে এই গানের মধ্যে রাখা যায়। জানি না কতটুকু আমরা করতে পেরেছি। মিউজিক অ্যারেঞ্জমেন্টও চেষ্টা করেছি দুই বন্ধু মিলে, বাকিটা খোকন ভাই একজন মুরব্বী মানুষ, আমাদের উপদেষ্টা আমাদের এই প্রজেক্টের। খোকন ভাই যদি ভালো লাগে, আমাদের বিশ্বাস আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষেরই ভালো লাগবে এই গানটি। আর গানটি নিয়ে, এই গানটি সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের, যারা মিডিয়ার সঙ্গে।